দোকানে কিংবা রেস্টুরেন্টে যে কোনো জায়গায় আপনারা প্রায় সময় এই চিকেন কারিটা খেয়ে থাকেন। আজকে হান্ডি চিকেন তৈরি করব। খুব সহজ উপায়ে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করে ফেলা যায়। তো চলুন শুরু করা যাক। তো হান্ডি চিকেন তৈরির জন্য প্রথমে চিকেনগুলোকে ভালোভাবে কেটে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর এটাকে ম্যারিনেট করে রেখে দিব। তো স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ, এক টেবিল চামচ সরিষার তেল, টমেটো কেচাপ, ভাজা জিরা গুঁড়া, এগুলা দিয়েই কিন্তু মাখিয়ে রেখে দিতে হবে। সাথে কয়েক টুকরা পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজ তো আমরা গ্রেভিতে ব্যবহার করবই। তো এখন একটু ম্যারিনেশনের জন্য সামান্য পরিমাণে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সাথে একটু ফুড কালারও ব্যবহার করেছি কালারটা ভালো আসার জন্য। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর এক কাপ পরিমাণ পেঁয়াজ এখানে মোটা করে কেটে দিয়েছি। তো পেঁয়াজগুলো একটু মোটা আর লম্বাই থাকবে, কারণ এটাকে আমরা ব্লেন্ড করে নিব। তো প্রথমে তেলের সাথে পেঁয়াজটাকে ভালোভাবে একটু নাড়িয়ে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা একটু সফট হয়ে আসবে, এ পর্যায়ে কিছু গোটা গরম মশলা দিয়ে দিব। দারচিনি, এলাচ, লবঙ্গ আর জয়িত্রী দিয়েছি। তো এখন আবারও ভালোভাবে একটি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে একটু গলিয়ে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখনই এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে এক টেবিল চামচ পরিমাণের আদা বাটা আর রসুন বাটা দিয়েছি। এরপর কালারটা ভালো আসার জন্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে এখানেই মরিচ গুঁড়োটা দিয়ে দিতে পারেন, কিন্তু আমি মরিচ গুঁড়োটা পরে ব্যবহার করব। তো এখন এই মশলাটা ভালোভাবে তৈরি করে নিতে হবে, মানে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপর এটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি আর ব্লেন্ডার জারে তুলে নিচ্ছি। সব মশলাগুলো একই সাথে তেল সহ ব্লেন্ডার জারে তুলে নিলাম। এখন এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো এটা ব্লেন্ড করার জন্য রেখে দিব সাইডে। আর চুলায় তো মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি। আপনারা এরকম মাটির হাঁড়ি যে কোনো স্টেশনারি দোকানে বা সুপার শপে বা যে কোনো জায়গায় খোঁজ করলেই কিন্তু পেয়ে যাবেন। এখানে একটা ট্রিক শিখিয়ে দিচ্ছি। প্রথমে মাটির হাঁড়িতে এক টেবিল চামচ পরিমাণ ঘি ব্রাশ করে নিতে হবে। ঘির পরিবর্তে তেলও দেয়া যাবে। ভালোভাবে তেল অথবা ঘিটা ব্রাশ করে নেওয়ার পরেই কিন্তু চুলার জালটা ধরিয়ে দিতে হবে, তাহলে মাটির হাঁড়িটা ভাঙার সম্ভাবনা খুব কমই থাকবে। এখন ম্যারিনেট করা মাংসগুলোকে হাঁড়ির ভিতরে দিয়ে দিব। মানে যে চিকেনগুলো আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ অপেক্ষা করার পর ঢাকনাটা খুললেই দেখতে পাবেন চিকেন থেকে পানি ছেড়ে দিয়েছে। তো এখন কিন্তু একটু নাড়াচাড়া করে দিব। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে থাকবে। মিডিয়াম টু লোতে রেখে কিন্তু পুরো রান্নাটা করতে হবে, কারণ নতুন মাটির হাঁড়ি কিনে এনে যখন আপনারা চুলোয় ব্যবহার করবেন তখন খুব সাবধানে এটা ব্যবহার করতে হবে। তো যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা ব্লেন্ড করে দিয়ে দিয়েছি, সাথে পরিমাণ মতো মরিচের গুঁড়াও দিয়ে দিলাম আর টমেটো কেচাপ দিয়েছি। আমার কাছে টমেটো ছিল না, তাই টমেটো কেচাপ দিয়েছি। আপনাদের কাছে টমেটো থাকলে টমেটো পেস্ট করে দিয়ে দিবেন।
তো এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি কিন্তু আর পানি দিলাম না, ওই মশলার জারটা ধুয়েই একটু পানি দিয়েছিলাম। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি বিশ মিনিটের মতো। বিশ মিনিট পরে কিন্তু ভালোভাবে চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো লবণের প্রয়োজন হলে আর একটু লবণ মিশিয়ে নেবেন, আর উপর থেকে গরম মশলা গুঁড়া ছড়িয়ে দিবেন। ব্যাস, রান্না কিন্তু কমপ্লিট। এতক্ষণ পর্যন্ত কষ্ট করে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আর একবার ধন্যবাদ জানাচ্ছি। রান্না কমপ্লিট, উপরে তেল ভেসে উঠেছে। তো গার্নিশিংয়ের জন্য কাঁচা মরিচ আমি চিড়ে রেখেছিলাম, সেটা একটু ছড়িয়ে দিচ্ছি জাস্ট সৌন্দর্য বৃদ্ধির জন্য। তো এরকম সহজ পদ্ধতিতে বিভিন্ন ধরনের রান্না কিন্তু আমি বাসায় করে থাকি, আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর পাশেই থাকবেন। কত সুন্দর কালার এসেছে দেখুন, একদম গ্রেভি সহ আজকে তৈরি করলাম সহজ পদ্ধতিতে হান্ডি চিকেন। তো এরকমভাবে আপনারাও কিন্তু বাসায় হান্ডি চিকেন তৈরি করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।